কর্ণাটকের প্রখ্যাত ভাস্কর অরুণ যোগীরাজের হাতের তৈরি রামলালার মূর্তিটি অযোধ্যার রাম মন্দিরে স্থাপন করা হয়েছে। কিন্তু এই মূর্তিটি একটি বিশেষ পাথর দিয়ে তৈরি হয়েছে, আর এই পাথর দিয়ে দক্ষিণ ভারতের বেশিরভাগ মন্দিরের দেবদেবীর মূর্তি কিন্তু তৈরি হয়। পাথরটার নাম কি সেটা আপনাদের বলবো, তো ভিডিওটির সাথে শেষ পর্যন্ত থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। অরুণ যোগীরাজ অযোধ্যার রাম মন্দিরে রামলালার যে মূর্তিটি তৈরি করেছেন সেটা করতে কর্ণাটকের মাইসোরের এইচটি কোট তালুকের গুচ্চেগৌদানাপুরা গ্রামের একটি পাথর ব্যবহার করেছেন। এই পাথরটার নাম হলো nellikar, আর এই ভালো কোয়ালিটির পাথর শুধুমাত্র এইচটি কোট এবং মাইসোরে পাওয়া যায়। শহরের কাছেই প্রচুর পরিমাণে পাথর জমে থাকার কারণে মহীশূর দ্রুত কৃষ্ণশিলা পাথর খোদাইয়ের কেন্দ্র হয়ে উঠেছে। আর এই মাইসোরের এইচটি কোট এলাকা হলো কৃষ্ণশিলা পাথরের অন্যতম প্রাণকেন্দ্র। কৃষ্ণশিলা নামটি বললাম কারণ ভগবান কৃষ্ণের গাত্রবর্ণের মতোই এই পাথরগুলোর রং। এই পাথরটির একটি বৈশিষ্ট্য হলো এটা একটু নরম হওয়ার কারণে সহজেই শিল্পীরা ব্যবহার করতে পারেন। এই পাথরের এটাই বৈশিষ্ট্য যে এটি নতুন অবস্থায় কেনা হলে নরম হয়, কিন্তু 2-3 বছর পরে শক্ত হয়ে যায়। মূর্তিটি তৈরি করতে প্রথমে পাথরের ব্লকটি খোদাই করা নকশা অনুসারে চিহ্নিত করা হয় এবং জটিল ডিজাইনগুলি পেতে বিভিন্ন আকারের চিজেল ব্যবহার করে এটিকে আকার দেওয়া হয়। তারপর পাথরটি মূর্তিরূপে খোদাই করা হয়। পরে সূক্ষ্ম অংশগুলি খোদাইয়ের জন্য বিভিন্ন আকারের হাতুড়ি, ছেনির মতো ছোট সরঞ্জাম ব্যবহার করা হয়েছে। এই মাইসোরে কৃষ্ণশিলা পাথর খোদাইয়ের একটা ইতিহাস রয়েছে। এখানে 5 প্রজন্ম ধরে পাথর খোদাই করে মূর্তি বানিয়ে আসছেন অরুণ যোগীরাজ। অরুণ যোগীরাজের ঠাকুরদার বাবা এবং তার ঠাকুরদাকে একসময় শিল্পী হিসাবে পৃষ্ঠপোষকতা দিয়েছিলেন মহীশূরের রাজারা। তাই সেই কাজের গুণমান ফুটিয়ে তুলতে যথেষ্ট কষ্ট করতে হয়েছিল তাকে। 6 থেকে 7 মাস প্রত্যেক দিন প্রায় 12 ঘন্টা করে নিরলস প্রচেষ্টায় রামলালার এই ঐতিহাসিক মূর্তিটি তৈরি করতে তিনি সক্ষম হয়েছেন।